আপনারা কেন বলছেন শেখ হাসিনা দেশ ত্যাগ করেছে? কেন আপনারা বলবেন শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছেন? সাংবাদিকরা কেন বলছে আমি জানি না। উনি দেশ থেকে পালাননি? উনি তো লজ্জায়, ক্ষোভে, রাগে দেশ থেকে পালিয়েছেন। ওনার তো কলিজা ছিল না দেশে থাকার। এতজনকে হত্যা করে, একদম খুন করে তারপর উনি দেশে থাকবেন? কিন্তু দেশ থেকে পালিয়েছেন। কেন বলছেন দেশ ত্যাগ করেছে? এর আগে যখন ইন্ডিয়া যেতেন, ভারতে যেতেন, বিভিন্ন দেশে যেতেন, তখন বলা হতো যে উনি দেশ ত্যাগ করেছেন। কিন্তু এক্ষেত্রে উনি দেশ থেকে পালিয়েছেন, ফ্লেড অ্যাওয়ে, ঠিক আছে, দেশ ত্যাগ করেননি। লিভ ফর ইন্ডিয়া, এটা হবে না। উনি দেশ থেকে পালিয়েছেন। এরপরে যখন বলবেন যে দেশ ত্যাগ করেছেন, কিন্তু খবর হয়ে যাবে। বলবেন দেশ থেকে পালিয়েছেন, ওনার কলিজা নাই দেশে থাকার, ঠিক আছে? কলিজা থাকলে উনি দেশেই থাকতেন, বিচারের মুখোমুখি হতেন। আন্তর্জাতিক আদালতে মামলা হচ্ছে, তখন বুঝবেন। কেন আপনারা সাংবাদিকরা কি এখনো ভয়ে আছেন যে উনি ফেরত আসবেন, আপনার কলিজা টিপে ধরবেন, আপনার গলা টিপে ধরবেন, কলিজায় আঁচড় দিবেন, এরকম? দেশ থেকে পালিয়েছেন, ওনার কলিজা নাই দেশে থাকার, এইটা বলবেন এরপর থেকে, দেশ ত্যাগ করেননি।